কত সরল দেখো, মনে হচ্ছে যেন কেউ দেখেইনি। সরল মোটেই নয়, চোর রে চোর, মাখন চোর।
বাহ, আরে ওই দৃশ্য দুজনে দেখতিস তো হেসে হেসে পাগল হয়ে যেতিস। ওরা দুজনে ভাবছিল কেউ দেখছে না, ওদিকে চারিদিক থেকে আমাদের নজর ওদের উপরে লেগেছিল। আরে যশোদা, ওরা দুজনে মাখন চুরি করে পালাতেই আমরা সবাই দম বন্ধ করে হাসছিলাম।
এ কি কথা, সবাই কি বলবে? এই কথাই তো যে মা খেতে দেয় না, সেজন্য বেচারা বাইরে চুরি করে বেড়ায়।
না, এমন কেউ ভাবে না। আরে ওরা তোর ছেলের জন্য পাগল হয়ে গেছে। বাসন্তী মাখন চুরি করায় ও এত খুশি হয়েছে যেন ভাগ্যই খুলে গেছে। না জানি তোর ছেলের কাছে কি মোহিনী আছে, সবাইকে মোহিত করেছে, কেউ মনে কিচ্ছু করে না।
কিন্তু কতদিন খারাপ মনে করবে না কাকি, একদিন সবাইকে চোর বলবে, চোর। আজ ওকে ঘরে আসে না, আমি ওকে দেখছি। হ্যাঁ
দেখ যশোদা, যদি তুই কানাইকে শাসন করিস তো আমি নন্দরায়কে বলে তোকে বকুনি খাওয়াবো। হ্যাঁ, এখন তো আমি যাচ্ছি, আবার কখনো এমন কথা বলবি না, বুঝলি? দেখ যশোদা, তোর কানাই এসে গেছে। হ্যাঁ।
মা, আমার খিদে পেয়েছে, আমাকে মাখন দাও।
তো যাও, কারোর ঘরে গিয়ে মাখন চুরি করে খাও না।
কার ঘরে মাখন চুরি করেছি? এখানে কত মাখন আছে।
কিন্তু তুমি এই মাখন পাবে না।
কেন?
কেননা তুমি বাসুদি ঘরে চুরি করেছো। প্রথমে কান ধরে ক্ষমা চাও, তারপর কথা দাও যে কারোর ঘরে চুরি করবে না, তবেই মাখন পাবে। হ্যাঁ,
আমার মাখন চাই।
যত ইচ্ছে মুখ ভেঙাও, দেবো না, দেবো না, দেবো না।
আমার মাখন চাই।
প্রথমে কান ধরো, ক্ষমা চাও, তবেই মাখন পাবে।
আমার মাখন দাও।
না, পাবে না।
আমার মাখন চাই।
আগে ক্ষমা চাও।
কলটি ভাঙি।
আরে যাও, ভেঙে দেখাও।
কলটি ভাঙি।
যাও, ভাঙো।
ভাঙি।
ভাঙ না, ভেঙে দেখা, আমি দেখি কি করিস।
কলটি ভাঙি, ভাঙি।
ভেঙে দে।
কলটি ভাঙি।
ভেঙে দেখা না।
মা, আমি কলটি ভেঙেছি। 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 মা, আমি কলটি ভেঙেছি।
আরে এত রাগ হয়েছে, মাখন পাশে তো কষে ভেঙে দিলি। দাঁড়া, আর দেখাচ্ছি তোকে। দাঁড়া দাঁড়া, দেখছি তোকে আমি এক্ষুনি। দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে কতক্ষণ পালাবি? শোনা, দাঁড়া বলছি, শোনা।
মা, আমি কলটি ভেঙেছি।
হুম,
মা, আমি কলটি ভেঙেছি। মা, আমি কলটি ভেঙেছি। মা, আমি কলটি ভেঙেছি। মা, আমি কলটি ভেঙেছি। মা, আমি
দাঁড়া বলছি, ভালো লাগবে না কিন্তু। আজ তোকে মজা না দেখিয়েছি তো, আমার নাম যশোদা নয়। এদিকে আয়। সারাদিন এই ঘুড়ির সঙ্গে বেঁধে রাখবো তোকে, রোদে জ্বলতে থাকবি তুই। হ্যাঁ, তোকে দেখছি তুই কি করে সবকিছু করিস।
হাসছিস? হায়, এ কি কত বড় পেট রে তোর! দাঁড়া, আমি তোকে এর চেয়ে লম্বা দড়ি দিয়ে বাঁধছি। আরে এ কি করছিস রে তুই? পেট ফোলাচ্ছিস? এবার দেখি কি করে পুরো না হয়। আরে এ কি অদ্ভুত ব্যাপার! আরে যশোদা, যমুনার ঘাটে যাবি না? যাই কি করি? প্রথমে শয়তানকে ঠিক তো করি। আরে কি করছে বেচারির সঙ্গে? একে বেচারি মনে হচ্ছে তোমার? মাখন চাইছিল, দিনই তো দেখো এর কত রাগ, ছড়ি দিয়ে কলসি ভাঙছিল। হায় কপাল, এ কি হচ্ছে? এ কি অদ্ভুত কাণ্ড! কি অদ্ভুত কাণ্ড! কতই লম্বা দড়ি বাঁধছি।
তবু প্রতিবার দু আঙুল ছোট রয়ে যাচ্ছে।
মা, এই দু আঙুলের ঘাটতি মানুষের পরাক্রম দ্বারা কখনো পূরণ হতে পারে না। বড় বড় ঋষি, মুনি, তপস্বী দেবতা একে নিজের তপস্যার জালে বাঁধবার সংকল্প তো করেন, কিন্তু তপস্যার মায়াজালেতে ওই দু আঙুলের ঘাটতি থেকেই যায়। জানো মা, ওই দু আঙুলের ব্যবধান জীবের অহংকারের পরিণাম। তা সে ভক্ত হোক বা জ্ঞানী, কিন্তু সেই ভক্তি বা তপস্যার অহংকার ওর সাথেই থাকে। আর ওই অহংকার আত্মা আর পরমাত্মার মধ্যে দু আঙুলের ব্যবধান বজায় রাখে।
এবার দেখি কি করে পুরনো হয়।
<laughs> মাতা, কাকে বাঁধতে চলেছ? এ তো সবার বাঁধন খুলে দেবে, একে কি বাঁধতে পারবে?
আমি অবশ্যই তোকে বাঁধবো, দেখি এবার পারি কিনা।
<laughs> মা, প্রভুকে বাঁধার একটি সরল উপায়, প্রাণী নিজের সারা অহংকার ত্যাগ করে ও শরণে চলে যায়, ও সাহায্য চায়।
আরে আমি তো হেরে গেছি, আমি তোকে হাত জোড় করছি, তুই কোনো উপায় বল।
মা, আমি বেঁধে নি।
নে বল।
না মা।
আরে কি ছেলে রে তুই, এখন অব্দি তো পেট ফোলাচ্ছিলি, এখন কত সহজে বেঁধে নিলি।
<laughs>
ব্যাস, এখন উঁচু ঘরে বেঁধে রাখবো, পুরো দিনটা রোদ্দুরে পড়ে থাক তুই। যতক্ষণ আমি স্নান করে আসি তুই এখানে বাঁধা থাক। হ্যাঁ, এটাই তো দণ্ড।
আহা বেদনা মা, বেদনা, এত বসে বেদনা মা। মাখন নিয়ে কোমল সয়েছি আমার প্রভু, কষ্ট হবে না?